ভালো হেড এবং গোল, হিরো গোল করে দিল হিরো।
বলতে বলতে গোল, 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 সুন্দর গোল। এটাই তো সত্যি খেলা শুরু করি।
আমাদের আমিরুল বাপন রয়েছে দেখতে পাচ্ছেন, আর রয়েছে বিক্রম দা, শাহিদ রয়েছে, পাল্টু ভাই, আর রয়েছে বাপি, বাপি রয়েছে, ভানুদা রয়েছে, আর হিরো রয়েছে, হিরো হিরো বাচ্চা শামিম রয়েছে, শাহানুর ক্যাপ্টেন, এদিকে আমাদের কার্তিক দা রয়েছে,
সময়ের বড্ড অভাব, আমরা তাই আমরা খেলা দেখতে চাই। সেই সঙ্গে জানিয়ে রাখি, প্রথম চক্রের চতুর্থ ম্যাচ বারুইপুর ফুটবল একাডেমি। আপনারা মাধ্যমে উৎসাহ, সেই খেলার আজকে প্রথম দিন।
এসকে শামিম।
মাঠের পশ্চিম দিকে রামগোপালপুর যুব সংঘ এবং মাঠের পূর্ব দিকে জয়নগর শান্তি সংঘ জয়নগর।
হিরো।
Jaynagar versus Ramgopalpur, Ramgopalpur Jaynagar Shanti Sangha.
মথুরাপুরের man of the ম্যাচের যিনি দিলেন গোলকিপারের পুরস্কার তুলে দিচ্ছেন জয়শান্তি স্রোতের অন্যতম সদস্যগণ। প্রতি ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দাতা দীপঙ্কর পাত্র, পূর্ণচন্দ্রপুর, সৌজন্যে বিটি পোদ্দার হসপিটাল। সঙ্গে একটি কার্ড আপনাকে দেওয়া হলো, আপনি ওই কার্ড দেখিয়ে 2 নম্বর জার্সি কার্তিক, আপনি সেরা স্কিল দেখিয়েছেন, তো আপনি আসুন, আপনার পুরস্কার আপনি গ্রহণ করুন। এই পুরস্কার দিচ্ছেন জাতীয় যুব কম্পিউটার পূর্ণচন্দ্রপুর, দাতা গৌরাঙ্গ পাত্র।
এসকে শামিম, আবারও শামিম, চলো
আর আক্রমণে জয়নগর, জয়নগর কি সুযোগ পেল দেখুন, মিস করলো।
এসকে স্কিলফুল প্লেয়ার হয়ে আছে।
আজকে দিনে তৃতীয় খেলা হচ্ছে। সাদা কালো জার্সি পরে খেলছে রামগোপালপুর যুব সংঘ, আর ব্লু কালারের জার্সি পরে খেলছে জয়নগর শান্তি সংঘ।
কার্তিক পাল্টু ভাই ওখানে বেরিয়ে কিন্তু ক্লিয়ার করে দিল। হিরো, হিরো থেকে শামিম, চলো চলেছেন এসকে।
বল বাজিয়েছে,
ও
গোলরক্ষকের দারুণ সেভ, রামগোপালপুরের গোলরক্ষকের ভালো সেভ।
শাহানুর ভালো মাইনাস হলো না।
এই জন্য বলে একটা করে খেলা, তাহলে অনেক সময় খেলা প্রচুর
শামিম,
আমরা পানের বড় যাচ্ছে বলে বেশি যাচ্ছে নাকি? কিন্তু যাচ্ছে জয়নগর শান্তি সংঘ।
শামিম,
জয়নগরের এখন আরে সবাই ম্যানেজ করে নেবে, তোমার চাপ নেই, সব ম্যানেজ নাকি রাজা? আক্রমণে জয়নগর খুব সুন্দর স্কিল, ভালো জায়গায় বল নিয়ে যাচ্ছে কিন্তু আক্রমণে জয়নগর।
শামিম, হিরো,
জয়নগর বারবার আক্রমণে যাচ্ছে কিন্তু গোল আসছে না জয়নগর শান্তি সংঘ। অপর দিক থেকে কিন্তু রামগোপালপুর যুব সংঘ তারা কিন্তু কাউন্টার অ্যাটাকে যাচ্ছে। আবার জয়নগর
শামিম।
ভালো জায়গায় শামীম কি মিস করলো দেখুন, এত হোল্ড করলে কিন্তু দেবে না কেউ সময়। দ্বিতীয় চক্র থেকে ঠিক হয়ে যাবে। মানে না কালকের থেকে
কালকে বলে দেওয়া যাবে। পাল্টু ভাই গোলরক্ষক
যে সমস্ত প্লেয়ার বন্ধুরা খেলছেন, আপনারা একটু
সেকেন্ড দিন হয় না।
কার্তিক,
খেলার ছলে কানটা দেন, অর্থাৎ আপনারা যে প্রথম গোল করবেন তাদের জন্য একটি জার্সি এবং সঙ্গে 2 লিটারের স্প্রাইট আছে। তো একটু খেলা হোক।
বিক্রম দা,
প্রতি ম্যাচে প্রথম গোলদাতা স্বর্গীয় সুশান্ত সাহু স্মৃতি পুরস্কার দাতা প্রশান্ত সাহু এবং PK footwear Jawaharlal Purkait and Sons Narayanganj Bazar আপনাদের জন্য পুরস্কার রেখেছে।
শামিম চলেছেন, দেখা যাক। Bapan advantage দিয়ে দিয়েছে বাপন,
গোল চাই।
জয়নগর শান্তি সংঘ তাই আটকে দিল কিন্তু রামগোপালপুর।
বিক্রম দা আবারও হিরো, হিরো থেকে আজকে নো অফসাইড কিন্তু।
ভালো সুযোগ, গোলরক্ষক
শামিম,
ভালো জায়গায় সুযোগ পেয়েছে, দেখা যাক রামগোপালপুর যুব সংঘ।
হিরো, শামিম,
মিলনদা ছাড়বি না, মিলনদা ছাড়বি না।
এসকে, ওখানে শাহানুর ভালো কাট করে নিয়েছে, ভালো শট, গোলকিপার আরো ভালো সেভ।
ভালো জয়নগর বাদ বাকি
আমরা দেখলাম।
বাঘ পাখির মতো কিন্তু ধরে নিল।
সামিম, সামিম থেকে এসকে,
আবার সামিম এসকে, দেখা যাক এসকে আক্রমণ।
আবার এসকে,
মথুরাপুর শান্তি সংঘের এসকে, ভালো স্কিল এসকে, স্কিল দেখানো হবে না, গোল করতে হবে। নাইন সাইড
বিক্রম দা, বাপি, শাহানুর,
ভালো বল বের করেছে কিন্তু, ভালো এগিয়ে যাচ্ছে কিন্তু,
ভালো শট হলো না।
করেছিল গোলে থাকলে গোল হয়ে যেত কিন্তু। রামগোপালপুরের হ্যাভি শট, মানে একা টেনে গেছে পুরো।
কার্তিক,
তিতাস
এসকে চলেছেন, গতি বাড়িয়ে নিয়েছে এসকে। কার্তিক, ও আউটস্ট্যান্ডিং স্কিল।
লাভলি স্কিল এসকে। আবার সেই তিতাস
আর সামিম, সামিম কি এসকে ছাড়বে নাকি দেখা যাক।
সামিম
হিরো,
দুই দল গোল শূন্য অবস্থা, দুটোই দুরন্ত দল। সত্যি ভালো খেলা হচ্ছে, যথেষ্ট দক্ষতার সাথে খেলা, কিন্তু আমরা গোল চাই।
চলো বিক্রম দা কাটিয়ে নিয়েছে শট।
আমরা দর্শক, আমরা ফুটবল প্রেমী দর্শক, আমরা চাই গোল।
শাহানুর শট হবে কি?
আক্রমণে জয়নগর শান্তি সংঘ, খুব সুন্দর খেলা।
ডান পায়ে পড়ে গেছে বলটা শাহানুরের। আবার এসকে শট,
এসকে ভালো
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের মাঠে নামতে হবে।
বারুইপুর আর বাঘাযতীন
ভালো হেড এবং গোল।
বলতে বলতে গোল, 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 সুন্দর গোল।
হিরো গোল করে দিল, হিরো,
এটাই তো সত্যি 1-0 গোলে যুব সংঘ 0।
হিরো গোল করে দিল হিরো।
জিরো কার নাম লেখা
7 নম্বর, 7 নম্বর।
শেষের খেলা আজকে দিন। রাজ একটু আমি ওষুধ আনতে পারি তো।
বাপন, বাপন থেকে আবার বাপি,
বাপি ভালো সুযোগ, দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। 1-0 গোলে এগিয়ে রয়েছে, নীল কালারের জার্সি পরে খেলছে
পাল্টু ভাই,
জয়নগর
শামিম,
শান্তি সংঘ। জয় উপলক্ষে 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট দুদিনের খেলা, আজকের প্রথম দিন, প্রথম দিনে তৃতীয় খেলা হচ্ছে ঢোলা থানার অন্তর্গত,
এসকে,
শাসনগ্রাম চকের ঢোলা থানার অন্তর্গত। রাজা বাইরে মেরেছে, রাজা হয়ে বাইরে কর, না হলে পড়ে ছিঁড়ে যাবে।
শাহানুর, বাপনে, ও বাপন হেডটা দিতে পারতো কিন্তু।
ভালো জায়গায় সুযোগ পাবো,
বাপন, বাপি কি গোল হবে কি? শট শামিমের,
দুর্বল শট, বাম হাত পা গেলে গোল হওয়ার সম্ভাবনা আছে।
সৈকত সেন, সৈকত সেন একটু অফিসে।
আরে সৈকত মামাকে ওটা বললে হবে নাকি? সে কমিটিকে ডাকতে হবে। সে এত এই চাপ তুলে
শামিম,
একদম ভালো খেলছে, খেলেছে,
বাপন,
দুটি দল ভালো খেলেছে, একদম সাপোর্ট করি সমীর।
ধন্যবাদ সৈকত এবং কৃষ্ণ।
পল্টুরা ভালো খেলেছে, আর অপরদিকে কালুরাও ভালো খেলেছে, কালু রকিরা। তাই তো টাই ব্রেকার হয়েছে না, 7টা করে শট মানে বুঝতে পারছো, দুটি দল ভালো না খেললে 7টা করে শট। এই খেলায় 1-0 গোলে এগিয়ে রয়েছে জয়নগর শান্তি সংঘ, আর 1-0 গোলে পিছিয়ে রয়েছে রামগোপালপুর যুব সংঘ, সাদা কালো জার্সি তারা পিছিয়ে রয়েছে।
খুব অল্প সময়ের খেলা,
বাপি,
1-0 গোলে এগিয়ে জয়নগর শান্তি সংঘ।
শামিম ফাঁকা পেয়ে গিয়েছে কিন্তু, শট এবং হতে পারে গোল, হতে পারে না,
রামগোপালপুরের গোল শোধ করতে হবে, তবেই কিন্তু খেলার মধ্যে একটা উত্তেজনার পারদ চড়তে পারে। আমরা খেলা দেখছি তৃতীয় খেলা, রামগোপালপুর যুব সংঘ এবং জয়নগর শান্তি সংঘ।
ইয়েলো কার্ড শো করেছে।
আমরা পরবর্তী খেলা অর্থাৎ প্রথম চক্রের চতুর্থ খেলা, বারুইপুর এবং রামগোপালপুর যুব সংঘ
দেখা যাক এসকে ফ্রি কিক নিচ্ছে, অনেকটা কাছ থেকে কিন্তু ফ্রি কিক।
0।
দেখা যাক এসকে কি ফ্রি কিকে।
দুই গোল হবে না 1-0 থাকবে সেটা কিন্তু ফ্রি কিকে বোঝা যাবে।
ম্যান কি আছে?
এসকে ফ্রি কিক মারছে, দেখা যাক।
এসকে
ও হো
ভালো শট করেছিল
বল ঘুরিয়ে দিচ্ছে, বল ঘুরিয়ে দিচ্ছে। আমি একটা বল আছে, সেটাও দিচ্ছে, তিনটে বলেই চলছে।
মথুরাপুর টাইগার সেই বুলেট প্লেয়ার রামগোপালপুরের, একাই অ্যাটাকে যাচ্ছে কিন্তু খুব ভালো খেলছে ছেলেটা। 7 নম্বর জার্সি করে খেলছে। রামগোপালপুরের চেষ্টা চালাচ্ছে কিন্তু গোল পরিশোধ।
শামিম,
আবার স্বামী জয়নগরের স্বামী
কার্তিক দা চলেছেন, দেখা যাক। অ্যাডভান্টেজ
ভালো জায়গায় সুযোগ, কি সুযোগ। আবার সেই রামগোপালপুর 7 নম্বর তিয়াতাস খুব ভালো খেলছে, একাই টানছে ম্যাচ, একাই টানছে কিন্তু বুলেট খেলছে কিন্তু
তিতাস,
আরো ডচ করলে আর গোল পাবি আর। সুযোগটা পেয়েছিলিস, কাজে লাগাতে পারলি না।
বিক্রম দা ভালো ক্লিয়ার।
একাই টানছে কিন্তু ম্যাচটা। গোল হবে না গোল ক্যাবদের খেলা চলছে। এ রাজা এটা হলে খেতে যাবি, চল খেয়ে আস,
যদি ভালো টিম ওড়ে দিই তাহলে খাবো না, খেয়ে যাবো।
তাহলে হবে না খাওয়া।
দেখে টিমটা দেখে যদি ভালো খেলা হয় না, ঠিক আছে।
হ্যাঁ এরপরে মানে খাওয়াটা তাহলে হবে না। এগিয়ে রয়েছে কিন্তু
ভানুদা,
জয়নগর শান্তি সংঘ
বাপু,
রামগোপাল না হলে রমেশ।
শামিম,
নীল কালারের জার্সি পরে খেলছে জয়নগর শান্তি সংঘ, আর সাদা কালারের জার্সি পরে খেলছে রামগোপালপুর যুব সংঘ। তারা 1-0 গোলে পিছিয়ে রয়েছে।
বাপি,
ভালো বল পেয়েছে,
বিক্রম দা কোথায় মারলো?
কোথায় হেরো দেখতে আজকের খেলা।
বাপন, আহ
সেই 7 নম্বর বুলেটের মতো কিন্তু গতি তার। কাউন্টার অ্যাটাকে যাচ্ছে কিন্তু জয়নগর শান্তি সংঘ। জয়নগর খুব ভালো খেলছে, 1-0 গোলে এগিয়ে রয়েছে, ভালো করেছে। হিরো একটা গোল করেছে কিন্তু
চলো হিরো।
নিজের নামের পাশে একটা গোল রয়েছে, তার গোলে কিন্তু অ্যাডভান্টেজ জয়নগর শান্তি সংঘ।
কার্তিক,
সৌমিত্র মাইতি মূল মঞ্চে এসো, সৌমিত্র মাইতি মূল মঞ্চে এসো, সৈকত তোমার অপেক্ষা।
এই 7 নম্বরটা কিন্তু আগে
পরবর্তী খেলা অবশ্যই মাথায় রাখবেন, বারুইপুর ফুটবল একাডেমি খেলা দেখছি রামগোপালপুর যুব সংঘ এবং জয়নগর শান্তি সংঘ।
বাগানে থেকে বাড়াই
জয়নগর শান্তি সংঘ 1-0 গোলে এগিয়ে।
বাপন, হ্যাঁ ভালো বল ছেড়ে দিয়েছি কিন্তু বাপন। বিক্রম দার শট হলো না। 2 minute at time.
2 minute added time,
Hero থেকে বাপন,
2 minute added time দেওয়া হলো। 2 মিনিট সেই হিরোর করা গোলে, একদম প্রথমার্ধের শেষ মুহূর্তে হিরোর করা গোলে, হিরোই হয়তো আজকের ম্যাচের নায়ক হয়ে যেতে পারে এই ম্যাচে। শেষ সুযোগ রামগোপালপুরের যুব সংঘ কিন্তু কাজ করতে পারছে না। ভালো বল বাড়িয়েছে, সব তো ডাউন
এটাকে যাও, এটাকে যাও, পা থেকে বল ছাড়ো।
সর্বোচ্চ গোলদাতা হবে যে
চল ভাই, চল ভাই, টান টান।
সাদা কালো জার্সি করে খেলছে রামগোপালপুর যুব সংঘ, তারা 1-0 গোলে পিছিয়ে রয়েছে। আর নীল কালো জার্সি করে খেলছে জয়নগর শান্তি সংঘ।
এটাই গোল হবে ভাই, গোল হবে। অলরেডি খেলার এই ছেড়েই দিচ্ছে। চল ভাই, এটাকে যা ভাই, এটাকে যা, এটাই গোল হবে ভাই।
লস্ট টাইমে দেখা যাক রামগোপালপুর সুযোগ।
চলে মাচোদা।
বলতে বলতে 1-0 গোলে।